করতে গিয়েছিল পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সেনাবাহিনী উভয়ের প্রহারে বিপিন নুরুল হক নূর যেভাবে আহত হয়েছেন সেটা এবং জাতীয় পার্টি নিষিদ্ধ বা নির্বাচন কেন্দ্রিক সংকট তৈরির চেষ্টা নিয়ে সকালে একটা ভিডিও দিয়েছিলাম কিন্তু সেই ভিডিওটা যখন রেকর্ড করছি সেই সময়টায় আমার কাছে আমার ওই ভিডিওটা আমার দেখা হয়নি বা ওই তথ্য ছিল না কোন প্রেক্ষাপটে কোন পরিস্থিতিতে নুরুল হক নূরের উপরে চড়াও হয়েছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আমি ভিডিওটা দেখলাম এবং আমি খুব স্তম্ভিত হয়েছি বর্তমান সরকারের সময়ে এ ধরনের একটা ঘটনা ঘটতে পারে সেটা নিয়ে এবং এখন পর্যন্ত এখন পর্যন্ত বেশ অনেক ঘন্টা পার হয়ে গেল প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি পার হয়ে যাওয়ার পরও তেমন কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে দেখিনি আমরা কারণ আমাদের কাছে ভিডিও আছে কারা কারা জড়িত আছেন সব দেখা যাচ্ছে মানে নূরের উপরে যখন হামলা হয় এর আগে অনেকগুলো প্রেক্ষাপট আছে অনেক ঘটনা আছে আমি সব সরিয়ে রাখছি যে মুহূর্তে হামলা হয় সেই মুহূর্তে তিনি এবং তার সাথে যারা ছিলেন তারা রকম ভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্য কারোর প্রতি তৈরি করছেন এটা আমাদের বাহিনীগুলো বহু সময় এটা হয়েছে যে ভিড় থেকে কাউকে ধরে এনে পেটাচ্ছে কাউকে বল প্রয়োগ করার ক্ষমতা পেটানোর ক্ষমতা আইন রক্ষাকারী বাহিনীর আছে সেটা যদি কখনো এরকম হয় তারা নিজেরা হন অথবা অথবা জানমালের ক্ষতি করছে অন্য কেউ সেই ক্ষেত্রে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য নূর এবং তার দলের লোকজন যে মুহূর্তে নূরকে পেটানো শুরু হয় সেই মুহূর্তে কেউই সেই প্রেক্ষাপটে ছিলেন না সুতরাং নূরের ওপরে এই যে বল প্রয়োগ ডিসপ্রপোর্শনের বল প্রয়োগ মারাত্মক বল প্রয়োগ হয়েছে এটা তীব্র নিন্দা সকালেও জানিয়েছে আবার জানাচ্ছে কিন্তু এই যে ভিডিও আছে এর খুব দ্রুত খুব দ্রুত জড়িতদের বিরুদ্ধে ওখানে শুধু যারা পিটিয়েছেন তারা না ওখানে দায়িত্বশীল অফিসার যারা পুলিশ এবং সেনাবাহিনীতে ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা খুবই খুবই জরুরি এবং সেটা এর মধ্যে হয়ে উচিত ছিল এটা শুধু নুন না মানে ইভেন আমাদের আমাদের এই গণতন্ত্রের লড়াইয়ের পক্ষের মানুষ দীর্ঘদিন থেকে তিনি মাঠে থেকেছেন লড়াই করেছেন মার খেয়েছেন ছাত্রলীগের পুলিশের প্রচুর প্রচুর মার খেয়েছেন এর বাইরেও কেউ মানে আমরা ধরলাম আওয়ামী কেউ অবৈধ কিছু করছে তাকে পুলিশ ধরে ফেলতে পেরেছে ধরে ফেলার পরও পুলিশ তাকে আর বল প্রয়োগ করতে পারে না আমরা এই মানবাধিকারের কথা বলি আওয়ামী লীগের জন্য বলি সেই ক্ষেত্রে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে বিচারের আওতায় নিয়ে যেতে হবে আমি সত্যিকার অর্থেই জানি এবং আমি সত্যিকার অর্থে বিশ্বাস করি গতদিন গণ অধিকার পরিষদ যে কর্মসূচি দিয়েছে এটা অত্যন্ত হটকারী সিদ্ধান্ত ছিল এই অধিকার তাদের নেই সকালে ভিডিওতে বলেছি আপনারা অনেকে পছন্দ করেন নাই আমি তারপরও বলছি এই অধিকার তাদের নেই যে তারা জাতীয় পার্টির অফিসের ওখানে গিয়ে হাঙ্গামা করবেন ঘেরাও করবেন বা ওখানে উত্তেজনাকর স্লোগান দেবেন তারা নিষিদ্ধতা যদি চান সেটার জন্য প্রসেস আছে তারা প্রয়োজনে সরকারের উপরে চাপ প্রয়োগ করবেন এটার জন্য কিন্তু তারা জাতীয় পার্টির সাথে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরির পরিস্থিতি তৈরি করেছে কোনো সন্দেহ নাই সুতরাং এই দায় তাদেরকে নিতে হবে কিন্তু সেইটার পরও বলছি যেভাবে যে পরিস্থিতিতে এই ঘটনা ঘটলো ইভেন পেটানোর ঘটনাটা জাতীয় পার্টির ওখানে হয়নি গণ অধিকার পরিষদের অফিসের সেই জায়গাতে হয়েছে এবং আমি আরেকটা ভিডিও দেখলাম কেউ কেউ ক্লেম করছেন এটা যে সেনাবাহিনী এবং পুলিশ তাদের কার্যালয়ে ঢুকেছে ঢুকে ওখানে অনেককে পিটিয়েছে তাতে একটা জিনিস মনে হবার যৌক্তিক কারণ আছে কোনো ধরনের ক্ষোভ তাদের উপরে কারণা কারো আছে কারণে কারো হয়ে এই ক্ষোভটা উগরে দেওয়ার চেষ্টা হয়েছে এরকম মনে হতে পারে হোয়াট এভার ইট ইজ আমরা বাংলাদেশের কোন নাগরিককে কোনো নাগরিককে এটা শুধু নূর বলে না গণ অধিকার পরিষদের অন্য নেতাকর্মী যাদের উপরে হয়েছে এমন কি আমি প্রায়ই বলি কথাটা অনেকের ভাল লাগবে না আওয়ামী পেলে ধরে পিটি হাত পা ভেঙে দাও বলে আহ্বানটা আহ্বান জানানো হয় জানান অনেকে যাই করুক না কেন রকম কোনো ঘটনা আসলে ঘটতে পারে না এমনকি আওয়ামী লীগের সাথেও যদি আমাদের মানে বাহিনীর নিয়ন্ত্রণের মধ্যে তিনি চলে আসেন এবং তিনি যদি কোনো হুমকি বাহিনীর প্রতি বা অন্যের জানমালের প্রতি না করেন তাহলে তাকে বেআইনি কাজের জন্য গ্রেফতার করে আদালতের সামনে নিয়ে যেতে হবে খুব ইউটোপিয়ান কারো কারো কাছে মনে হয় কিন্তু আমি এভাবেই আমার রাষ্ট্রকে দেখতে চাই এর বাইরে ওপরই হবে সেটাকেই আমরা প্রতিবাদ করবো নূর নানান রকম হুমকি ধামকি শিকার হচ্ছিলেন অনেকের কাছ থেকে কোনো সন্দেহ নেই খুবই ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা তাকে নানাভাবে ভিলিফাই করার চেষ্টা করেছেন তাকে হুমকি দিয়েছেন অনেক কিছু আছে সব কিছু তলিয়ে দেখা দরকার বলে আমি মনে করি কিন্তু তার আগে যারা এই ইনস্ট্যান্ট কাজটা ইনভলভ হয়েছে তাদের বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত ছিল তাতে অন্তত সরকার বোঝাতে পারত যে তারা অন্তত এই ধরনের কোনো কিছু ঘটতে দিতে চায় না কিন্তু বরাবরের মতোই দেখছি দেখব ধরনের কথাবার্তাই বলা হচ্ছে বিবৃতি হচ্ছে সরকার নিন্দা জানাচ্ছে সরকারের মানুষজন এবং কেউ কেউ বলছেন যে তারা হয় এটা নিয়ে তদন্ত করে ব্যবস্থা নিতে যাচ্ছেন কিন্তু ইমিডিয়েট এই ধরনের স্টেপ না নেওয়া খুবই দুঃখজনক খুবই দুঃখজনক আমি আশা করি নূর খুব খারাপ কোনো পরিস্থিতি হয়ে যায়নি উনি যথেষ্ট সিরিয়াসলি আহত হয়েছেন তার নাক এবং চোয়ালের হাড় ভেঙে গেছে এ ধরনের কথা শোনা যাচ্ছে ফেইসের উই হোপ উনি কোনো মেজর ক্ষয়ক্ষতি ছাড়া আমাদের মাছের ফিরে আসবেন নুরুল হক নুরের রাজনীতির সাথে আমাদের কারো না কারো দ্বিমত থাকতে পারে বিতর্ক থাকতে পারে তার রাজনৈতিক পথ চলার প্রসেস নিয়ে তর্ক থাকতে পারে কিন্তু এই মানুষটা একটা তরুণদের দল নিয়ে দীর্ঘদিন গণতন্ত্রের লড়াই করেছেন এবং গণতন্ত্রের লড়াইয়ের পথে অনেকেই ভুল করেন পাঁচ আগস্টের পরবর্তী সময়ে নূরের অবস্থান আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক সময় ভুল মনে হয়েছে কিন্তু তারপরও এটা আমাদের গণতান্ত্রিক মতানৈক্য এটা আমরা ডিবেইট করবো আমি ওরের সাথে কখনো দেখা হলে আমি ব্যক্তিগতভাবে ও তাকে বলেছি যে তুমি এমন করছো কেন এটা আমার সাথে দ্বিমত আছে ওর সাথে আমার সম্পর্ক আছে বলে কিন্তু এইরকম কোনো ঘটনা ঘটবে এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না হাসিনা উত্তর বাংলাদেশে এই ঘটনা ঘটবে এটা মেনে নেওয়া যায় না কোনোভাবেই না